ধ্বনি পরিবর্তন কেন কঠিন না সেটা আমি আজকে তোমাদেরকে বুঝাবো। দেখো এখন স্বর কোথায় আসতে পারে? স্বর আদিতে আসতে পারে, স্বর মধ্যে আসতে পারে। অলাবু লাবু, এর থেকে আরো এটা চলে গেছে, সে হয়েছে কি জানো, লাউ, সাদের লাউ, ধপ ধপ থেকে ধপা ধপ, টপ টপ টপা টপ, গপ গপ গপা গপ। এই দেখো মজার, কোন শব্দ থেকে যখন ব্যঞ্জন লোপ পেয়ে যায়, ব্যঞ্জন সন্ধি। এই যে বৌদিদি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে যুক্ত হয়েছ সবাইকে Biddabari ডিজিটাল ক্লাসরুমের পক্ষ থেকে আমি সালাম জানাচ্ছি, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে রয়েছো। আলোচনা হবে, তুমি বোর্ডের দিকে তাকাও, ধ্বনি পরিবর্তন। বরাবরের মতোই আমি সালাম তোমাদের সঙ্গে রয়েছি যে যে কোনো চাকরি পরীক্ষায় অন্তত দুই তিন কমন না ধ্বনি পরিবর্তন থেকে, যদি দুই আসে দুই, তিন আসে তিন। আজকের পরে আর ধ্বনি পরিবর্তন নিয়ে কখনো ঝামেলা হবে না। তোমরা একটু জানাবে কে কোথা থেকে কানেক্ট হয়েছো, বাংলাদেশের ক্ষেত্রে জেলা, ভারতের ক্ষেত্রে প্রদেশ এবং পৃথিবীর অন্যান্য কান্ট্রি একটু জানাবে। অনেক ভাইয়েরা প্রবাসী, অনেক ভাইয়েরা আমাদের সাথে যুক্ত হয় বড় বড়, অনেক ভালো লাগে আমাদের। তাহলে আলোচনা হবে ধ্বনি পরিবর্তন। দেখো ধ্বনি, প্রথম কথাটা হলো ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে কোনটি অধিক প্রযোজ্য। লক্ষ্য করো ধ্বনি ক্ষেত্রে কোন বাক্যটি অধিক প্রযোজ্য। ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে যেটা প্রযোজ্য হলো, ধ্বনি পরিবর্তনের কোনো নিয়ম নেই, তবে রীতি আছে। এখন একটা প্রশ্ন হতে পারে, বরাবর স্যার নিয়ম আর রীতির মধ্যে তফাৎ কি? যেমন সন্ধিতে নিয়ম আছে, অকারের পর অকার হলে অকার অকার মিলে আকার হয়, হম একার ঐকার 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 একার একার হলে ঐকার হয়। এই যে বিষয়গুলো খেয়াল রাখবা তোমরা, সব দীর্ঘ হয় আর কি, বুঝছো তো? সুতরাং ধ্বনি পরিবর্তন ক্ষেত্রে এখানে কোনো নিয়ম নেই, এটা রীতি এভাবে হয়ে আসছে আর কি, ঠিক আছে। ধরো আমাদের এই যে রিক্সা বাম দিক থেকে চালাতে হবে, গাড়ি রাস্তা, এটা হলো নিয়ম। কিন্তু ওই যে গ্রামে এ ভাই একটু পার করে দেন, এই যে পার করে দিচ্ছে, এটা কোনো নিয়ম নাই, কিন্তু এটা রীতি এভাবে হয়ে আসছে আর কি। এই যে এমনিতেই নৌকা যাচ্ছে, পার করে দেন ভাই একটু পরে পর, ঠিক আছে। তাহলে ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে কোনো নিয়ম নেই, তবে রীতি আছে। ধ্বনি পরিবর্তন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? দেখো ধ্বনি পরিবর্তন, ধ্বনি পরিবর্তন ব্যাকরণ কোন অংশে? ধ্বনি পরিবর্তন ব্যাকরণে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, এটা আসলে তোমরা পারবে, ঠিক আছে। হুম, এটা নিয়ে কোনো ঝামেলা নেই কিন্তু। এখন আরেকটা প্রশ্ন আমি তোমাদেরকে করি। দেখো ধ্বনি পরিবর্তনের প্রধান কারণটা কি আসলে? ধ্বনি পরিবর্তনটা যে হয় এটা কি কারণে হয়, এটা এক নজর দেখে নাও, এটা নিয়ে আলোচনার বেশি কিছু নাই, যেখানে আলোচনা করা সেটা আমরা করব। ধ্বনি পরিবর্তনের প্রধান কারণ উচ্চারণের সহজ প্রবণতা, যে আমরা একটু উচ্চারণটা সহজ হবে, আমাদের সুবিধা হবে, এই জন্য মূলত ধ্বনি পরিবর্তন করা হয়, ঠিক আছে। এরপর আরেকটা কথা দেখো, ধ্বনি পরিবর্তনের সময় কোন দিকে লক্ষ্য রাখতে হয়? ধ্বনি পরিবর্তনের উচ্চারণের দিকে লক্ষ্য রাখতে হয়, খেয়াল রাখতে হবে যে উচ্চারণটা আসলে কোন দিকে যাচ্ছে, এটা ঠিক আছে, ওকে ডান। এবার আসো ধ্বনি পরিবর্তনের কারণগুলো কি কি, ধ্বনি পরিবর্তন কি কি কারণে হয় সেটা একটু লক্ষ্য করো। ধ্বনি পরিবর্তন কারণগুলো দেখো। আজকের ক্লাসটা একটু ব্যতিক্রমই হতে যাচ্ছে, কারণ ধ্বনি পরিবর্তন নিয়ে কত ঝামেলা, আমরা সহজেই আমরা এটা গুছিয়ে দেব। একটু প্লিজ আমাদেরকে জানাও যে তোমরা ক্লাসটা কীভাবে চাও।
ধ্বনি পরিবর্তনের কারণগুলো দেখো। একটা হলো দ্রুত উচ্চারণ, আমরা দ্রুত উচ্চারণের ফলে ধ্বনি পরিবর্তনটা করে ফেলি আর কি সহজে। আঞ্চলিকতার প্রভাব রয়েছে, বরিশালে একরকম, নোয়াখালীতে হ্যাটকাটা মূর্ধন্য স, বরিশালে হাঁটু ভাঙ্গা দা, কান্দেবাড়ি দা, এই যে জিহ্বার জড়তার কারণে ধ্বনি পরিবর্তন হয়। অলসতার কারণে আমরা একটু সহজ উচ্চারণ করা যায় কিনা সেখানে হয়। অতিরিক্ত স্মার্টনেসের কারণে ধ্বনি পরিবর্তন হয়। ভৌগোলিক কারণও আছে, ভৌগোলিক একই ইংরেজি আমেরিকাতে এক একরকম, অস্ট্রেলিয়াতে একরকম, কানাডা একরকম, ভৌগোলিক অবস্থানের কারণে, অসাবধানতার কারণে হতে পারে, অজ্ঞতার কারণে, এটা জানে না আর কি, অতিরিক্ত এক্সপান্সের, ঠিক আছে। ও এবার আমরা ধ্বনি পরিবর্তনের মূল আলোচনায় যাব। তার আগে একটা ছোট্ট একটা ঘটনা বলি। আমাদের সাতচল্লিশতম বিসিএস স্পেশাল কেয়ার লাইভ ব্যাচে ভর্তি চলছে, লাইভ ব্যাচ ফোর, আর আটচল্লিশতম বিসিএস এক্সট্রা কেয়ার লাইভ ব্যাচে ভর্তি চলছে। এইটুকু একটু মাঝখানে বিজ্ঞাপন আর কি, হুম, যে বিজ্ঞাপনগুলো দেওয়া হয়, এই গেল আমাদের বিজ্ঞাপন। এবার দেখো ধ্বনি পরিবর্তন কত রকমের হয় আসলে, ঠিক আছে। দেখো ধ্বনি পরিবর্তন কয় রকম হয়? ধ্বনি পরিবর্তন দুই রকম হয়, একটা কি, একটা হলো স্বরধ্বনির পরিবর্তন আর একটা ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন। ধ্বনি পরিবর্তন কেন কঠিন না সেটা আমি আজকে তোমাদেরকে বুঝাবো। দেখো সেটা হলো কখনো স্বর আসবে, কখনো স্বর চলে যাবে, কখনো স্বর একটার সাথে একটা পরিবর্তন ঘটবে। ব্যঞ্জনের ক্ষেত্রে তাই, কখনো ব্যঞ্জন আসবে, কখনো ব্যঞ্জন চলে যাবে, কখনো ব্যঞ্জন একটা একটা পরিবর্তন ঘটবে। তাহলে ধ্বনির স্বরধ্বনির ক্ষেত্রে কি, কখনো স্বর আসবে, কখনো স্বর চলে যাবে, কখনো স্বর পরিবর্তন ঘটাবে। ব্যঞ্জনের ক্ষেত্রে তাই, কখনো ব্যঞ্জন আসবে, কখনো ব্যঞ্জন চলে যাবে, কখনো ব্যঞ্জন পরিবর্তন ঘটাবে। এখন আগে দেখো স্বরধ্বনির পরিবর্তনগুলো কি কি, এই নামটা মুখস্থ রাখা সবচেয়ে জরুরি। স্বরধ্বনির পরিবর্তন কি কি সেটা, একটা হলো ব্যঞ্জনধ্বনির পরিবর্তন, সেটা আমরা বলি। স্বরধ্বনির পরিবর্তনগুলো কি কি একটু দেখো। স্বরধ্বনির পরিবর্তনগুলো হলো দেখো স্বরাগম, সম্প্রকর্ষ বা স্বরলোপ, অপিনিহিতি, স্বরসঙ্গতি, অবিস্মৃতি, অসমীকরণ। বোর্ডের দিকে তাকাও এবং লক্ষ্য করো। আর একবার দেখো স্বরধ্বনি পরিবর্তনগুলো কি, স্বরাগম, সম্প্রকর্ষ বা স্বরলোপ, অপিনিহিতি, স্বরসঙ্গতি, অবিস্মৃতি, অসমীকরণ। ঠিক আছে, যদি কেউ মুখস্থ বলতে পারো এটা, তার জন্য তালি হবে। কারো মুখস্থ হয়েছে কিনা একটু বলো তো, এই যে স্বরধ্বনির পরিবর্তনগুলো এটা কারো মুখস্থ হয়েছে কিনা? স্বরাগম, সম্প্রকর্ষ বা স্বরলোপ, অপিনিহিতি, স্বরসঙ্গতি, অবিস্মৃতি, অসমীকরণ। পারবা? একটু বলে নাও কি কি। স্বরাগম, সম্প্রকর্ষ বা স্বরলোপ, অপিনিহিতি, স্বরসঙ্গতি, অবিস্মৃতি, অসমীকরণ। তাহলে আমার স্বরের ক্ষেত্রে কি বলেছিলাম, কখনো স্বর আসবে, কখনো স্বর চলে যাবে, কখনো স্বর পরিবর্তন ঘটাবে। ব্যঞ্জনের ক্ষেত্রে তাই, বাংলার বস ফিরে এসেছিলাম স্যার, এদিকে পড়ার দিকে মনোযোগী হও। হম, কখনো স্বর আসবে, কখনো স্বর চলে যাবে, কখনো স্বর পরিবর্তন ঘটবে, আর সেটা ঠিক আছে।
Thank you very much মুখস্থ। এখন স্বরাগম দেখো, যদি স্বর আসে তাহলে এটা স্বরাগম হবে। কি বলছি বলতো? স্বর আসলে স্বরাগম হবে। এখন স্বর কোথায় আসতে পারে? স্বর আদিতে আসতে পারে, স্বর মধ্যে আসতে পারে, স্বর অন্তে আসতে পারে। স্বর আসলে স্বরাগম, সেই স্বরটা কোথায় আসতে পারে? স্বর আদিতে আসতে পারে, স্বর মধ্যে আসতে পারে। যদি দেখো স্বরাগম, এই যে স্কুল আছে না, স্কুল, এই দেখো স্কুল, এই যে স্কুল থেকে স্কুল, এই যে স্বর আসলো, এটা স্বরাগম। স্পর্ধা দেখো, স্পর্ধা, এই যে স্পর্ধা থেকে কি হয়? এই যে আস্পর্ধা, স্পর্ধা, ঠিক আছে? স্কুল স্কুল, স্পর্ধা আস্পর্ধা, ঠিক আছে? তারপরে দেখো তুমি এইরকম আস্তাবল, এরকম অনেক কিছু, ঠিক আছে? ফিল্ম থেকে ফিল্ম, দেখো এই যে ইংলিশ ফিল্ম, এই যে ফিল্ম থেকে ফিল্ম, এই দেখো মাঝখানটা রশ্মি চলে আসছে, ফিল্ম। তাহলে স্বর আসলে স্বরাগম। ক্লিয়ার? আমি আবারও বলতেছি, স্বর আদিতে আসতে পারে, স্বর মধ্যে আসতে পারে, স্বর অন্তে। এবার দেখো সম্প্রকর্ষ বা স্বরলোপ, যদি স্বর চলে যায় তাহলে সম্প্রকর্ষ বা স্বরলোপ হবে। যেমন দেখো সম্প্রকর্ষ বা স্বরলোপ, যদি স্বর চলে যায়, যেমন দেখো তুমি এই যে মূল শব্দটা ছিল অ লাবু, দেখো অলাবু থেকে কি আসলো? লাবু, অলাবু লাবু, এর থেকে আরো এটা চলে গেছে, সে হয়েছে কি জানো? লাউ, সাদের লাউ বানাইলি মরে বৈরাগী। তাহলে যদি আসে অলাবু লাবু লাউ, লাউ কোন নিয়মে ধ্বনি পরিবর্তন হয়েছে বলবা সম্প্রকর্ষ বা স্বরলোপ। আরেকটা দেখবা, হুম, এই যে দেখো প্রধান সহকারী প্রশ্নটা কারো কাছে থাকলে, আচ্ছা এবার দেখো স্পর্ধা, এই যে দেখো তুমি, না এটা না, আর একটা দেখো সুবর্ণা, এই যে সুবর্ণা থেকে কি হলো? স্বর্ণা, এই যে সুবর্ণা থেকে স্বর্ণা, এটা সম্প্রকর্ষ বা স্বরলোপ। তাহলে স্বরাগম, স্বর আসলে স্বরাগম, আর স্বর চলে গেলে সম্প্রকর্ষ বা স্বরলোপ। কত মজা। হুম, তাহলে এবার দেখো অপিনিহিতি, অপিনিহিতি দেখো এই যে আজি, বলতো এই রশ্মি কি জয়ের আগে না পরে? না, পরে হবে, যতকার পঞ্জানের পর। যদি আগে হয় তাহলে কি হবে? আইজ, এখান থেকে আইজ হলে আজ ই বলতেছি, আজ ই। তোমাকে একটা কথা বলি, ওরে আমি এটা বুঝাতে পারিনি। যেমন তুমি দেখো ইতি, দেখো ইতি, এটা ভাঙালে কি আগে হ্রস্বই, তারপর কি যদি বলো স্যার ই তারপর ত, না তাহলে ই ই তো হয়ে গেল, আগে হ্রস্বই তারপর ত তারপর হ্রস্বই, ইত ই, লেখার সুবিধার জন্য আগে চলে ইতি। যেমন দেশে আগে কি, আগে কি হবে? আগে এ দ এ স, এ দ, আগে দ তারপরে এ, এরপরে স, তারপরে এ, দেশে দেশে, ঠিক আছে। যদি বউ সাজো গো, আর তুমি যদি বলো স্যার আগে এ, না আগে এ হবে না, তাহলে আগে এ বেউ, ঠিক আছে। তাহলে দেখো আগে এ হলে এ বেউ, আগে ও হলে ও বা এ বেউ না, আগে ব তারপরে ঔ, বউ, লেখার সুবিধা অনুসারে দুপাশে চলে গেছে। বউ, যদি বউ সাজো গো, তাহলে যতকার ব্যঞ্জনের পর কিন্তু, তাহলে আজ ই এ রশ্মি কিন্তু জয়ের পরে, কিন্তু এই রশ্মি যদি আগে চলে আসে, আইজি পাশা খেলবো রে শ্যাম, আজি আইজ কালি কাল মারি মায়ের চারি চার, পরের স্বর যদি আগে চলে আসে এটাকে বলা হয় অপিনিহিতি। মনে থাকবে, এটা পরের স্বর, এই রস্বীকার পরের, কিন্তু যদি আগে চলে আসলো এটাকে বলা হয় অপিনিহিতি। ও স্বরসঙ্গতি কি দেখো, গ্রামে একটা প্রবাদ রয়েছে, সঙ্গ দোষে লোহা ভাসে। সঙ্গ দোষে লোহা ভাসে, অর্থাৎ একটা স্বরের প্রভাবে যখন আরেকটা স্বরের পরিবর্তন হয় এটাকে বলে স্বরসঙ্গতি। কি বলছি বলতো, যদি একটা স্বরের পরে কারণে আরেকটা স্বরের পরিবর্তন হয় স্বরসঙ্গতি। যেমন ধরো স্বরসঙ্গতিটা কি দেখো তুমি, একটা স্বরের প্রভাবে, যেমন বিলেতি, এখন এখানে কি বিলিতি, এটাও ঠিক আছে, রস্বীকার এটাও ঠিক আছে, এই মাঝখানে একারটা এই দুই রস্বীকার এখানে রস্বীকার হয়ে গেছে, এলে বিলেতি। আর দেখো স্বরসঙ্গতি একটা মূলা, এরকম মূলো তুলা তুলো, একটা স্বরের প্রভাবে আর একটা স্বরের পরিবর্তন হলে এটাকে বলে স্বরসঙ্গতি। আরো ইজি হয়ে গেল, খুব বেশি কঠিন মনে হয়েছে না। এই ক্লাসটা আমি কমন ভাবে সবার জন্য নিচ্ছি, যারা শেয়ার দিবা তারা শেয়ার দিয়ে ডান লিখে দাও, তাদের প্রত্যেকের জন্য দেওয়া হবে আজকের, ঠিক আছে। স্বরসঙ্গতি। অভিশ্রুতি কি বলতো? অভিশ্রুতি হলো সাধু ভাষা থেকে পরিবর্তনের মাধ্যমে যখন চলিত ভাষায় চলে আসে এটাকে বলে অভিশ্রুতি, ঠিক আছে, সাধু থেকে চলিত ভাষায়। যেমন দেখো এই যে কোরিয়া, কোরিয়া, কোরিয়া থেকে কোরিয়া, কোরিয়া, কোরিয়া থেকে করে, ধরিয়া, ধরিয়া থেকে ধরে, মারিয়া, মারিয়া থেকে মেরে, ঠিক আছে। তাহলে কোরিয়া, কোরিয়া করে, ধরিয়া, ধরিয়া ধরে, মারিয়া, মারিয়া মেরে, এগুলো হলো অভিশ্রুতি। তাহলে সাধু থেকে চলিত ভাষায় যে পরিবর্তনটা এটাকে বলে অভিশ্রুতি। আমি একটা কথা দুবার তিনবার করে বলতেছি যেন তোমাদের শেয়ার ডান। ওয়াও, যারা যারা শেয়ার ডান দিয়েছে তারা যেন প্রত্যেকে এবছরেই ভালো কোনো সুসংবাদ পেয়ে যায় দু হাজার চব্বিশের মধ্যেই। বলে আমিন। শুনিয়া শুনিয়া শুনে হ্যাঁ, করিয়া করিয়া করে, বলিয়া বললা বলে, মারিয়া মারিয়া মেরে, হুম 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 সব রংপুর থেকে, ঠিক আছে, সাধু থেকে চলিত। এবার দেখো এখন পরে একটা আছে অসমীকরণ। দেখো প্রশ্ন হতে পারে স্যার অসমীকরণ কি, এটা কে বলবে বলো? অসমীকরণ কি? অসমীকরণ এটা এখানে মুখস্থ করলে অসমীকরণ, অসমীকরণ হলো অসমীকরণ হলো অসমীকরণ হলো যে উচ্চারণের সুবিধার জন্য ব্যঞ্জনের মাঝখানে কোনো স্বর চলে আসলে এটাকে অসমীকরণ বলে। যেমন দেখো এই যে ধপ ধপ, এই যে ধরি ধপ ধপ, খেয়াল করো, এই দেখো টপ টপ, সুবিধার জন্য কি বলে ধপা ধপ, সরি এই যে ধপা ধপ প, এটা এই যে টপা টপ, ধপ ধপ থেকে ধপা ধপ, টপ টপ টপা টপ, গপ গপ গপা গপ, এই দেখো গপ গপ গপা গপ, তাহলে টপ টপ ধপ ধপ, তাহলে টপ ধপ ধপ ধপা ধপ টপ টপ টপা টপ গপ গপ গপা গপ। উচ্চারণের সুবিধার জন্য মাঝখানে একটা স্বর আসলে এটাকে বলা হয় কি বলতো? ওকে, এটা দিয়ে কি হয় বলতো? অসমীকরণ। রিয়া মজুমদার, সে জীবন সম্পর্কে এখনই হতাশ হয়ে গেছে। যাদের হয়েছে তাদের পড়াশোনা দিয়ে হয়েছে, ঠিক আছে। এবার দেখো যাদের হয় নাই তাদের আর হবে না, না হতাশ হয় না। রবার্ট ব্রুস অ্যান্ড স্পাইডার, তোমরা পড়ছো? একুশ বার এবার মাকড়সা তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছিলেন, তিনি একুশতম যুদ্ধে জয়ী হয়ে গেছিলেন, বুঝতে পারছো? সুতরাং হতাশ হতে নেই। তাহলে ক্লিয়ার? এবার এবার দেখো ব্যঞ্জন ধ্বনি পরিবর্তনগুলো কি কি, এক নজর একটু দেখে নিই কি আছে। সমীভবন, বি সমীভবন, ব্যঞ্জনচ্যুতি, এটা একটু ইয়ে হয়ে গেছে না, ব্যঞ্জনচ্যুতি, ব্যঞ্জন দ্বিতীয় বা দ্বিতীয় ব্যঞ্জন, ব্যঞ্জন বিকৃতি, কি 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 ও আরো আছে তোমার মনে করেন ধ্বনি বিপর্যয়, অন্তর্হতি, রকাল্লভ, হকাল্লভ, অশ্রুতি, বশ্রুতি। এক নজর দেখে নাও। দেখো সমীভবন, বি সমীভবন, সমীভবন, বি সমীভবন, ব্যঞ্জনচ্যুতি, ব্যঞ্জন দ্বিতীয় বা দ্বিতীয় ব্যঞ্জন, ব্যঞ্জন বিকৃতি, ধ্বনি বিপর্যয়, অন্তর্হতি, রকাল্লভ, হকাল্লভ, অশ্রুতি, বশ্রুতি। আর এক নজর একটু দেখে নাও। সমীভবন, বি সমীভবন, ব্যঞ্জনচ্যুতি, ব্যঞ্জন দ্বিতীয় বা দ্বিতীয় ব্যঞ্জন, ব্যঞ্জন বিকৃতি, ধ্বনি বিপর্যয়, অন্তর্হতি, রকাল্লভ, হকাল্লভ, অশ্রুতি, বশ্রুতি। ঠিক আছে? এবার ঈদ আমার ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। তাহলে দেখো এবার আমরা এক এক করে আসছি। সমীভবনটা কি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো সব ব্যঞ্জন ধ্বনি পরিবর্তন কিন্তু। আচ্ছা এটাকে মুখস্থ বলতে পারবা? এই যে সমীভবন, বিষয়ভবন, এই যে ব্যঞ্জনচ্যুতি, ব্যঞ্জন দ্বিতীয় বা দ্বিতীয় ব্যঞ্জন, ব্যঞ্জন বিকৃতি, ধ্বনি বিপর্যয়, অন্তরতি, রকাল্লভ, হকাল্লভ, অশ্রুতি, অবশ্রুতি, এই দশটাকে মুখস্থ করতে পারবা কিনা বলো তো? মুখস্থ বলতে পারবা কিনা বলো? কারো মুখস্থ হচ্ছে কিনা? এনিবডি? এটা মুখস্থ হওয়াটা খুব জরুরি কিন্তু, বিশ্বাস করো। বইয়ে হয় কি ধারাবাহিকতা নাই তো, আগে পরে, আর স্বর ব্যঞ্জন আলাদা নেই, এই জন্য এত ঝামেলা, এত ঝামেলা, এত ঝামেলা। ঠিক আছে?
দেখো সমীভবন কি? একটা ব্যঞ্জনের প্রভাবে যখন আর একটা ব্যঞ্জনের পরিবর্তন হয় তখন এটাকে সমীভবন বলে। কি বলছি বলো তো? দেখো এই যে জন্ম আমার, এই যে জন্ম আমার, কিন্তু গ্রামে কি উচ্চারণ করে দেখো, জন্ম, আজন্মকাল তোর লাইগা কান্নাকাটি করছি, তুই তো শোনা জন্ম জন্ম। হ্যাঁ, এই দেখো কাদনা, এই যে কাদনা থেকে কি হয়েছে কান্না, এগুলো সব সমীভবন। তাহলে একটা ব্যঞ্জনের প্রভাবে একটা ব্যঞ্জনের পরিবর্তনটাকে বলা হয় সমীভবন। এবার বিষমীভবন কি দেখো, বিষমীভবন হলো দুটি সমবর্ণের একটা পরিবর্তনকে বলা হয় বিষমীভবন। তাহলে একটা ব্যঞ্জনের প্রভাবে আর একটা ব্যঞ্জনের পরিবর্তন হলো সমীভবন, আর বিষমীভবন হলো দুইটি ব্যঞ্জনের একটি পরিবর্তন হলে, যেমন শরীর, এই শরীর নিয়ে কি যে হবে, শরীর থেকে শরীর, হ্যাঁ এই যে লাল আছে না, লাল, লাল থেকে কি হয় দেখো নাল, দুইটি সমবর্ণের একটি পরিবর্তন হয়ে গেল, এটা কিন্তু ল, এই যে না লাল মেরি, লাল মেরি, শরীর থেকে শরীর, লাল থেকে নাল, ঠিক আছে, ওকে। এবার কোনো সমস্যা নেই তো? সমীভবন বিষমীভবন। তাহলে সমীভবন হলো একটা ব্যঞ্জনের প্রভাব একটা ব্যঞ্জন, বিষমীভবন হলো দুইটি ব্যঞ্জনের একটি যে কোনো একটা পরিবর্তন হয়ে গেলে বিষমীভবন। এবার দেখো ব্যঞ্জন চ্যুতি, এটা আরো মজার। কোন শব্দ থেকে যখন ব্যঞ্জন লোপ পেয়ে যায় ব্যঞ্জন চ্যুতি, এই যে বৌদিদি, বৌদিদি থেকে কি হয় জানো? বৌদি, বৌদি, বড় দাদা থেকে বড় দাদা, বড় দা, ছোট দাদা থেকে ছোট দা, ঠিক আছে? তাহলে এইটা হলো ব্যঞ্জন চ্যুতি, ঠিক আছে? আচ্ছা ব্যঞ্জন চ্যুতির আরেকটা উদাহরণ দাও তো। এই যে আমি বৌদিদি বৌদি লিখছি, একটা উদাহরণ দাও তো দ্রুত, কেউ একটা উদাহরণ দিয়ে ফেলো। বৌদিদি বৌদি, পরেরটা যাওয়ার আগে, ঠিক আছে? আরেকটা ব্যঞ্জন চ্যুতি। আর ব্যঞ্জন দ্বিতীয় বা দ্বিতীয় ব্যঞ্জন কি দেখো, কথা বলার সময় জোর দেওয়ার জন্য একটা দেখবা একটা ব্যঞ্জন চলে আসে, এই বর পক্ষকে পাকা কথা দিয়ে আসছি, এখন আর এদিক সেদিক করা যাবে না, পাকা থেকে পাক্কা। এই যে সকাল, আমি হব সকাল বেলার পাখি না, সকাল থেকে কি হয়, সকাল থেকে সকাল, পাকা পাক্কা, সকাল সকাল, এগুলো হলো ব্যঞ্জন দ্বিতীয় বা দ্বিতীয় ব্যঞ্জন, ঠিক আছে? ও ও জিজ্ঞেস করে রংপুর থেকে রংপুর কোন দিনই না, ঠিক আছে, thank you. পাকা পাক্কা সকাল সকাল। এবার দেখো ব্যঞ্জন বিকৃতি, এই যে ব্যঞ্জন বিকৃতির কারণে রংপুর যখন অংপুর হয়ে যায়, এটা হলো ব্যঞ্জন বিকৃতি। ঠিক আছে, thank you thank you. এই যে কত উদাহরণ আচ্ছা। ব্যঞ্জন বিকৃতি দেখো, পদের মধ্যে কোনো ব্যঞ্জন পরিবর্তন হয়ে গেলে এটাকে ব্যঞ্জন বিকৃতি বলা হয়। যেমন দেখো কবাট, এই যে কবাট, মূল শব্দটা ছিল কপাট, কপাট। এই যে ধোবা, ধোবা পরিবর্তন হয়ে কি হলো যেন ধোপা, এগুলো সব ব্যঞ্জন বিকৃতি। পদের মধ্যে কোনো, এই যে রংপুর কি হয়ে গেল, অম্পুর হয়ে গেল না, এটা ব্যঞ্জন বিকৃতি। পদের মধ্যে কোনো ব্যঞ্জন পরিবর্তন হয়ে গেলে কি হয়, এটাকে ব্যঞ্জন বিকৃতি বলা হয়। ঠিক আছে, কত উদাহরণ এখন না, ওয়াও, এটা গ্রেট। এই জন্য বুদ্ধিমানদের সাথে ক্লাস নিতে মজা লাগে। তাহলে ব্যঞ্জন বিকৃতি হয়ে গেল। এবারে দেখো, বললাম না ধ্বনি পরিবর্তন নিয়ে আজকের পর আর কোনোদিন কোনো ঝামেলা হবে না। এটা নিয়ে কি জীবন পার করতে হয় নাকি, জিন্দিগি পার করতে হয় নাকি? কয় মিনিটের কাজ দেখছো, ত্রিশ মিনিটের কাজ মাত্র। প্রমথ চৌধুরী একটা কথা বলেছিলেন, যিনি গড়তে জানেন তিনি শিব গড়তেও পারেন, বাদর গড়তেও পারেন। যিনি পড়াতে পারেন তিনি এটা দুই ঘন্টা পড়াতে পারেন, ত্রিশ মিনিটে পড়াতে পারেন। এটা কারিশমা কিছুই নাই, একদম দেশ উল্টে ফেলাইছি ধ্বনি পরিবর্তন নিয়ে, এগুলো কিছুই না, এগুলো বাম হাতের খেলা আমার। এবং আমি হতভাগা একজন টিচার বাংলাদেশের, যার কোথাও আটকে না, সাহিত্য গ্রামার কোনো চ্যাপ্টার বললে আমার নিতে কোনো সমস্যা নেই। গত বিশ বছর ধরে যেটা নিচ্ছি কেন আটকাবে তুমি বলো? আলহামদুলিল্লাহ। এবার দেখো ধ্বনি বিপর্যয়। ধ্বনি বিপর্যয়টা কি দেখো, ধ্বনি বিপর্যয় দেখো, যখন কোনো ব্যঞ্জন যখন কোনো ব্যঞ্জন তার জায়গাটা পরিবর্তন খেলে ফেলে সেটাকে ধ্বনি বিপর্যয় বলে। যেমন ধরো তুমি এই যে রিক্সা, ব্যঞ্জনের জায়গা, এই যে রিক্সা আছে না, রিক্সা, এই যে রিক্সা দেখো, এটা দন্তস্ব কিন্তু, এটা কি হয়ে গেল, রিক্সা হয়ে গেল। এই দেখো রিস্কা, রিক্সা হলো রিস্কা। এই যে দেখো লাফ, লাফ কি হয়ে গেল বলতো, লাফ হয়ে গেল ফাল, এটা হলো ধ্বনি বিপর্যয়। তাহলে তাহলে বন্ধুদেরকে না কথার আজকে কথা ছিল ক্লাসটা মেনশন করবা, শেয়ার দিবা, এরকম একটা ক্লাস। তোমরা যদি বেশি উপস্থিত থাকো আমি ধারাবাহিকভাবে সবগুলো ক্লাস দেবো, যতগুলো ক্লাস চাও। তোমরা যদি উপস্থিত থাকো, অনেক বেশি শিক্ষার্থীরা থাকে, রেসপন্স করে, তাহলে ধারাবাহিকভাবে আমি Biddabari কে অনুরোধ করে হলেও আমি ক্লাসগুলো নিব। কিন্তু যদি উপস্থিতি কম থাকে তখন আর ভালো লাগে না। তাহলে বলো, হ্যাঁ হ্যাঁ পিসাজ থেকে পিসারই তো বুঝে ফেলছে, কুষ্টিয়া থেকে যুক্ত হয়েছে, thank you. আপনি বস, ভীষণ যশ বাংলার গুরু, এভাবেই শুরু, তাই না? এবার দেখো রিক্সা, রিক্সা, লাফ, ফাল, তাহলে ধ্বনি বিপর্যয় বুঝে ফেলছো। এখন কি আছে? এখন আছে অন্তর্হতি। অন্তর্হতি হলো পদের মাঝখান থেকে কোনো ব্যঞ্জন যদি চলে যায় সেটাকে অন্তর্হতি বলে। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না। দেখো ফাল্গুন, এই ফাল্গুন থেকে ফাগুনের দিন শেষ হবে একদিন, ফাল্গুন থেকে ফাগুন। হুম, রংপুর থেকে যুক্ত আছে রাজীব হোসেন, thank you. তাহলে ফাল্গুন ফাগুন, হ্যাঁ মাঝখান থেকে ধারাবাহিক নিব, কিন্তু উপস্থিত বেশি থাকতে হবে। লহরি বই কোথায় পাওয়া যাবে? আচ্ছা শোনো, তাহলে ফাল্গুন থেকে ফাগুন, এটা হলো অন্তর্হতি, পদের মাঝখানে কোনো ব্যঞ্জন লোপ পেলে অন্তর্হতি হয়, ঠিক আছে? এবার আমরা আসতেছি রকার লোপ, এটা আরো মজা। এই দেখো, কোন র লোপ পেলে, জাহিদ বুঝছো, কোন র লোপ পেলে কার কে গিয়ে রকার লোপ। যেমন তর্ক, দেখো এই যে তর্ক, তর্ক থেকে কি হয় জানো? তক্ক। এই যে মারলো থেকে কি হয়? মারলো। এই যে র লোপ পেয়ে গেলে এটাকে বলা হয় রকার লোপ। আর যদি হ লোপ পেয়ে যায় তাহলে হকার লোপ হবে। আলহামদুলিল্লাহ, না আলহামদুলিল্লাহ বলি আমরা। মোহাম্মদ ইমরান উদ্দিন বলছে মাশাআল্লাহ, কি সুন্দর ভয়েস, thank you. তাহলে দেখো তর্ক থেকে তর্ক, মারলো থেকে মারলো, র লোপ পেয়ে গেলে সেটা হলো, তাহলে একদিকে কিন্তু র লোপ পেয়ে গেছে, আবার অন্যদিকে ব্যঞ্জনে কিন্তু দ্বিত্ব হয়েছে। তাহলে ব্যঞ্জন দ্বিত্ব যেহেতু আরেকটা নাম আছে, এটার নাম হলো রকার লোপ। দেখো, আর হকার লোপ কি? দেখো কোনো হ লোপ পেলে কি বলে জানো? আল্লাহ রে আল্লাহ, মূল শব্দটা থেকে দেখো আল্লাহ থেকে আল্লাহ, আল্লাহ থেকে আল্লাহ, আল্লাহ আল্লাহ। এই যে শাহ মোহাম্মদ সগীর, শাহ থেকে কি হয়? শাহ, এটা হকার লোপ। গাহিল গাইল, চাহিল চাইল, হলো, ঠিক আছে? হুম, নিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কত ক্লাস চাও, কিন্তু উপস্থিত তো থাকতে হবে। এক হাজার প্লাস উপস্থিতি না থাকলে ক্লাস দিয়ে বিদ্যাবাড়ির কি লাভ বলো? আমারই বা কি লাভ? শাহ মোহাম্মদ সগীর হকার লোপ। আর অশ্রুতি ও বশ্রুতি, এটা একটু কঠিন। দেখো উচ্চারণের সুবিধার জন্য পদের মাঝখানে একটা ওয়াই বা ডাব্লিউ সেমি ভাওয়েল উচ্চারিত হয়, এটাকে অশ্রুতি বা অশ্রুতি বলে। যেমন দেখো মা আ মার, উচ্চারণের সুবিধার জন্য কি হয় জানো? মায় আমার, এই যে মায় আমার কিভাবে উচ্চারণ করে দেখো, ম দেখছি লিখছি কি ম, ম অ না, উচ্চারণ করি ম অ না, ম অ না, নাওয়া খাওয়া দাওয়া থোয়া, এই যে ওয়াই বা ডাব্লিউ এর মধ্যে একটা সেমি ভাওয়েল উচ্চারিত হয়, এটাকে বলে অশ্রুতি ও বশ্রুতি। নাওয়া খাওয়া দেওয়া থোয়া, ঠিক আছে? হ্যাঁ, ঈদে সবাই এনজয় করতেছে, এতদিন ঈদ থাকে বলো? কেরিয়ারের চিন্তা লাগে, thank you তোমার জন্য। তাহলে আমরা কি করেছি দেখো শুরু থেকে, হুম আমরা আজকে আলোচনা করেছিলাম। আর এখানে আরেকটা তথ্য তোমাদের অশ্রুতি বছর পরে যেটা বলি, আমাদের সাতচল্লিশ এবং স্পেশাল কেয়ার লাইফ বেসে ফোর এবং আটচল্লিশ স্পেশাল কেয়ার লাইফ বেস থ্রিতে ভর্তি চলছে। আমরা এবারে দু হাজার পৃষ্ঠার নোট দেবো, একদম সবাইকে প্রিন্টেড শিট দেবো এবং পি পিডি ধরে ধরে আমরা ক্লাস নেব। যাবে কোথায়? আর আমাদের ওয়েবসাইট ঠিক হয়ে গেছে, Biddabari ডট কম দাও তুমি এখনই ওয়েবসাইট ঢুকে যাবে, একদম ইজি, পানির মতো ইজি হয়ে গেছে ওয়েবসাইট, ঠিক।
ঠিক আছে, তাহলে এই পর্যন্ত থাক। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ক্লাসটা তোমরা বারবার দেখো, আশা করি এই ত্রিশ মিনিটের ক্লাসের তোমাদের ধ্বনি পরিবর্তনের যত ঝামেলা চিরতরে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।